নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতবারে রুদ্রাক্ষ সম্বন্ধে বলেছিলাম, রুদ্রাক্ষের তফাৎ, একমুখীর থেকে কতমুখী পর্যন্ত রুদ্রাক্ষ আছে সেই ব্যাপারেও আমি আলোচনা করেছিলাম। কিন্তু এখন যেই ব্যাপারে আলোচনা করব সেটা হচ্ছে একমুখী রুদ্রাক্ষর শিব স্বরূপ। যদি রুদ্রাক্ষকে শিবের প্রতিরূপ বলা হয়, এটি তার প্রিয় অলঙ্কার এবং শক্তির আধার স্বরূপ। তবুও মুখ অনুযায়ী প্রতিটি রুদ্রাক্ষ দানায় অন্য দেবতারও সমাবেশ রয়েছে। তার অর্থটা কি? তার অর্থটা হচ্ছে যে রুদ্রাক্ষ মানে শিব, কিন্তু এই রুদ্রাক্ষর মধ্যে শিব ছাড়াও আরো অনেক দেবতা প্রতিষ্ঠান রয়েছে এই রুদ্রাক্ষ প্রত্যেকটির মধ্যে। এটা আমাদের খুব জানা প্রয়োজন, না জানলে আমরা অনেকটাই পিছিয়ে যাব। শিবের সাথে শক্তির উপস্থিত অনিবার্য। শিবের প্রভাব প্রতিটি দানার উপরই রয়েছে, কিন্তু কিছু কিছু দানার উপর অন্য দেব দেবতারও প্রভাব রয়েছে। এই দৃষ্টিতে দেখলে একমুখী রুদ্রাক্ষই সর্বশ্রেষ্ঠ রুদ্রাক্ষ। এর দর্শন, পূজন এবং ধারণে সাধকের সমস্ত বাধা সংকট দূর হয়, যদি আপনি একমুখী রুদ্রাক্ষ জোগাড় করতে পারেন। সেটা কিন্তু অরিজিনাল হওয়া চাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কেউ আপনাকে বলল, একটা মুখ দেখলেন, এটা একমুখী রুদ্রাক্ষ না, সেটা ভেজাল না ঠিক রিয়েল, এটা কিন্তু আপনার বিবেচনা করবেন যারা রুদ্রাক্ষ চেনে ঠিক তাদেরকে দিয়ে। তাহলে কিন্তু আপনি এর একটা বিশাল উপকার পাবেন। এর মধ্যে কি আছে একমুখী রুদ্রাক্ষর মধ্যে? দর্শন, পূজন এবং ধারণে সাধকের সমস্ত বাধা সংকট দূর হয়। এটি ধারণে সাধকের আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি হয় এবং শ্রী ও সম্পদ বৃদ্ধি হয় একমুখী রুদ্রাক্ষর দ্বারা। রুদ্রাক্ষের বিভিন্ন শ্রেণীর মধ্যে একমুখী রুদ্রাক্ষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এ কথা আগেই আমি বলেছি। এটি প্রধানত দুই আকারের হয়।
একটি গোল হয় এবং একটি অর্ধচন্দ্রাকার হয়। প্রতিদিন সকালে উঠে সাধক প্রথমেই গলায় বা বাহুতে ধারণ করা দানাকে ওং নম শিবায় মন্ত্র দ্বারা প্রণাম করে তা অনেক প্রকার সংকট থেকে সাধককে মুক্ত রাখে এই একমুখী রুদ্রাক্ষ। এই একমুখী রুদ্রাক্ষ সম্বন্ধে আমি পরবর্তীকালে আরেকটু আলোচনা করব। তার কারণ আপনাদের বলেছি, আপনাদের সময় অনেক কম। আমার কোনো ভিডিও দেখতে বা শুনতে গেলে সময় লাগবে। যদি আপনারা অরিজিনাল কিছু জানতে চান, সেই সময় আপনাদের নেই। সেই ক্ষেত্রে আমি ছোট্ট ছোট্ট করে রুদ্রাক্ষ সম্বন্ধে অডিওতে বলছি এবং নানান জিনিসই আমি এই মন্ত্রের যন্ত্রতে আনবো, যেগুলো আপনাদের জানা এবং অজানা। নমস্কার।